অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপাকে সবাই মিলে বাড়ি থেকে বাই করে দেয় দোষী সাজিয়ে। আর সূর্যর বাবা বলে দীপাকে, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি তোমার পায়ে পড়ছি, আর সূর্যকে তোমার মুখ দেখায়ও না। তারপর দীপা কান্না করতে করতে বাড়ি থেকে বেরিয়ে যায়। তখনই দীপ আসে আর দীপাকে বলে, এই বড় মা, তুমি কোথায় যাচ্ছ? তুমি আমার কথা শোনো প্লিজ। দীপা বলে, আমি এই বাড়িতে থাকবো না। তখন দীপ বলে, কেন পারবে না থাকতে? তখন দীপা বলে, আমার নিজের লোকই তো আমাকে চায় না, এই বাড়িতে আমার থাকার চেয়েও না থাকা ভালো। আমি কি করবো এবার বলো? তখন দীপ বলে দীপাকে, না বড় মা, তুমি ভুল করছো, বাবা মাকে জেল থেকে বের করতে তুমি পারবে। তখন দীপা ওই কথাটা শুনে অবাক হয়ে যায়, কি মা বাবা জেলে? তখন দীপ বলে, পারলে তুমি পারবে। তখন দীপা বলে, তোকে মনে হচ্ছে কি আমি এখনো আমি পারবো? তখনই দীপের সাথে যে মহিলাটা থাকে সেই মহিলাটা দীপাকে বলে, তোমাকে বাড়ি ফিরতেই হবে। তখন দীপা বলে, আমি কি করে বাড়িতে ফিরবো দিদিয়া, আমি বাবাকে কথা দিয়েছি আমি ওই বাড়িতে কখনো যাব না। রূপা বলে, না মা, তোমাকে ওই বাড়িতে ফিরে যেতেই হবে। তখন দীপা বলে, ওর একটা আইডিয়া আছে, সবার আগে জয়কে এই বাড়িতে নিয়ে আসতে হবে।